ফাইজানকে স্কুলে ড্রপ করে দিয়ে দুই তিনটা কাজ মাথায় নিয়ে আমি একটু বেরিয়েছিলাম। কাজ থাকুক বা না থাকুক, একা একা শহরটা ঘুরে দেখতেও আমার বেশ ভালো লাগে। এটা পোর্টসমাউথ শহরের one of the biggest shopping malls. আজকে বেরিয়ে দেখলাম ক্রিসমাসের ডেকোরেশন তারা অলরেডি শুরু করে দিয়েছে। অনেক সুন্দর সুন্দর লাইটিং, সুন্দর সুন্দর ডেকোরেশন দিয়ে আশপাশটা ভরিয়ে ফেলেছে। দিনের বেলায় গিয়েছি, তাই সেভাবে কোনো লাইটিং দেখতে পারিনি। তবে খুব শীঘ্রই রাতেও বের হব। রাতের বেলা ক্রিসমাস লাইটিং গুলো দেখার মতো হয়। আমরা গত বছরও বেরিয়েছিলাম দেখার জন্য। এরপর একটা খেলনার দোকানে এলাম, ফাইজানের ফেভারিট খেলনার দোকান এটা। যদিও ফাইজান আমার সাথে নেই, কিন্তু আমি চিন্তা করলাম ওর জন্য একটা সারপ্রাইজ হিসেবে কিছু নিয়ে যাই। ফাইজান মূলত অ্যাভেঞ্জার্সের সুপার হিরোগুলো খুব পছন্দ করে। আমি ওর জন্য হাল্ক খুঁজছিলাম, কারণ বাকিগুলো ওর আছে, কিন্তু পেলাম না। পরে অবশ্য ওর জন্য একটা হাল্কের সফট টয় নিয়েছি। এরপর আমি একটু টিকে ম্যাক্সে গিয়েছিলাম হিজাব দেখতে। অনেক রকমের হিজাব ছিল, বাট মোস্টলি মোটা মোটা মাফলারের মতো, যেগুলো এখন আমার কেনার কোনো প্ল্যান ছিল না, তাই দেখে চলে এলাম। চলে আসার সময় দেখলাম জুয়েলারি সেকশনে অনেক সুন্দর সুন্দর জুয়েলারি ছিল। আমার কাছে অনেক ভালো লাগলো, বাট আমি যেহেতু পরি না সেহেতু এগুলোও কেনা হলো না। তবে কাউকে গিফট করার জন্য একদম বেস্ট চয়েস হবে এগুলো। আমি দেখছিলাম আর ভাবছিলাম বাংলাদেশে যাওয়ার সময় কার জন্য কোনটা কিনে নেওয়া যায়। এখানে ঘোরাঘুরি করতে করতে মনে পড়লো ফাইজানের জন্য আরেকটা সারপ্রাইজ নেওয়ার আছে। সে এখানকার বাবল জুসটা অনেক পছন্দ করে। এটা অনেক কিউট একটা ক্যাফে। আমরা যখনই ক্যাসকেড শপিং মলে আসি তখনই আমি এখানে মোমোজ খাই, আর ফাইজান খায় এখানকার বাবল জুস। ম্যাঙ্গো ফ্লেভারের বাবল জুসটা ফাইজানের অনেক পছন্দ, কিন্তু আমার বাসা থেকে অনেক দূর হওয়াতে এটা সবসময় ওকে কিনে দিতে পারি না। তাই যখন আমি এদিকে আসি তখনই ওর জন্য একটা নিয়ে যাই। আমার কাছে ক্যাফেটা অনেক ভালো লাগে। ছোট্ট একটা ক্যাফে, ছোট ছোট চেয়ার টেবিল, যে মেয়ে দুইটা কাজ করে ওরাও ছোট ছোট, সব মিলিয়ে অনেক কিউট লাগে জায়গাটা। এ হচ্ছে ফাইজানের জুসটা। এটার ভেতরে ছোট ছোট বাবলস থাকে, বাবলসের ভেতরেও লিকুইড থাকে, সবকিছুই ম্যাঙ্গো ফ্লেভারের। ফাইজানের অনেক পছন্দ এটা। তারপর আমার মনে পড়লো আমার ফোনের স্ক্রিন প্রোটেক্টরটা ভেঙে গিয়েছিল। লন্ডনে গিয়ে ফাইজানের স্ট্রলার সিঁড়ি দিয়ে উঠাতে গিয়ে আমার ফোনটা পড়ে যায়। তো তখন আমি ওই দোকানে গিয়ে একটা স্ক্রিন প্রোটেক্টর লাগিয়ে নিয়ে এলাম। এরপর আশেপাশে একটু ক্রিসমাস ডেকোরেশন গুলো ভিডিও করছিলাম। এগুলো দেখতে এত অদ্ভুত লাগছিল, একটু একটু ভয় করছিল, মনে হচ্ছিল বুড়া বুড়া কয়েকটা মানুষকে দাঁড় করিয়ে দিয়েছে, এরা চুপচাপ ঝিমাচ্ছে। ব্রিটিশরা ক্রিসমাস নিয়ে ঠিক কি পরিমাণ এক্সাইটেড থাকে এটা বলে বোঝানো সম্ভব না। এখানে আসার পর থেকে এই শহরটাকে সব থেকে বেশি যে সময়টাতে সুন্দর দেখায় সেটা হচ্ছে ক্রিসমাসের সময়। নানান রকম লাইটিং সহ বিভিন্ন ডেকোরেশনে সারা শহরটা সাজিয়ে রাখে প্রায় 2 মাসের মতো। এদিক ওদিক ঘুরতে ঘুরতে যেই ভাবলাম এখন চলে যাব, কারণ ফাইজানকে স্কুল থেকে পিক করার টাইম হয়ে যাচ্ছিল, তখনই আমার চোখ আটকালো এই ক্রিসমাস শপটাতে। এর আগে আমি কখনো ক্রিসমাস শপের ভিতরে যাইনি, তাই আজকে বাধ্য হয়েই ভাবলাম একটু দেখে যাই। নতুন জিনিস দেখতে কার না ভালো লাগে। এত এত আইটেমস এর মধ্যে এই জিনিসটাতে আমার চোখ আটকালো, কারণ আমার মনে পড়ে গেল ছোটবেলায় দেখতাম গায়ে হলুদের জন্মদিনে এই জরি কাগজগুলো দিয়ে আমাদের দেশে ঘর সাজানো হতো। আমরা যদিও এই প্র্যাকটিসটা ছেড়ে দিয়েছি, বাট ব্রিটিশরা কিন্তু এগুলো এখনো ব্যবহার করে। ওরা খুবই ট্রেডিশন প্রিয় একটা জাতি। ওরা ওদের শত শত বছর পুরনো ট্রেডিশনও ধরে রাখতে পছন্দ করে। দেখতে দেখতে দোকানটাতে আমার অনেক কিছুই পছন্দ হচ্ছিল, বিশেষ করে এই টেবিল রানারগুলো দেখতে এত সুন্দর লাগছিল। তারপর আমি চিন্তা করলাম টুকিটাকি কিছু কিনে নেওয়া দরকার, কারণ ফাইজান ক্রিসমাস ট্রি ক্রিসমাস ট্রি বলে মাথা খারাপ করে দেয়। গত বছরও সে এটা চেয়েছিল, বাট আমরা কিছু করিনি। এবার যেহেতু সে স্কুলে যায়, সে এখন আরও সবকিছু বেশি বুঝতে পারে আর সবকিছু বিষয়ে এখন অনেক কৌতূহল। তাই আমি টুকিটাকি জিনিস ওর জন্য কিনে নিয়েছি যাতে ক্রিসমাসের সময় একটু দেখে মজা পায়। তারপর আমি চলে গিয়েছিলাম কেএফসিতে একটু পেট পূজা করার জন্য। এদিক ওদিক করে করে প্রায় ঘন্টা দুয়েকের মতো হেঁটেছি। এখন আমার অনেক ক্ষুধা পেয়েছে। এখন যেহেতু ফাইজানকে পিক করব, তারপরে বাসায় গিয়ে রান্না করে তারপরে খাবো, তাই খেতে এখনো অনেক দেরি, এজন্য অল্প কিছু খেয়ে নিলাম আর ফাইজানের জন্য আর ফাইজানের বাবার জন্য একটু প্যাক করে নিলাম। এরপরে বাসে উঠলাম। বাসে আজকে কেন জানি না অনেক ভিড় ছিল। আমার পাশে এসে এই ভদ্রলোক বসলেন, তাকে একটু ভিডিও করলাম স্মৃতি হিসেবে রাখার জন্য। তারপর আস্তে আস্তে বাসায় চলে গেলাম, সরি বাসায় গেলাম না, ফাইজানের স্কুলে গেলাম, ফাইজানকে পিক করলাম। তারপরে বাসায় গিয়ে রান্না করে খেয়ে ঘুম দিলাম। আর এরপর এখন বসে বসে ভ্লগটা এডিট করলাম। আশা করি সবার ভালো লেগেছে। এই তো একটা সাদামাটা দিন কাটলো আলহামদুলিল্লাহ, শেষ।